Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। তো আজ একটা অন্যরকম কিছু ভাবনা মাথায় এলো আজকে শোলের মতো একটা আইকনিক মুভি, যেটা আমার মনে হয় প্রত্যেকটা জেনারেশন পর জেনারেশন মানুষ দেখছে, এনজয় করছে, ছোটো থেকে বড় সবাই। তো আজকে সারা 50 বছর বয়সে পা দিল। তো আজকে আমার বাবা এখানে রয়েছে, শোলে তার বহুবার দেখা এবং একটা অভিজ্ঞতা বাবার রয়েছে শোলে নিয়ে, প্রচুর প্রচুর অভিজ্ঞতা বাবার মুখে বারবার শুনেছি। তো আজকে মনে হলো দর্শকের সঙ্গে সেটা নিয়ে আলোচনা করি। তার আগে একটা ছোট্ট ব্যাপার বলে দিই, এখানে দেখতে পাচ্ছ তোমরা সুচিত্রা সেনের ছবি, মহানায়িকা সুচিত্রা সেনের ছবি এখানে দেখতে পাওয়া যাচ্ছে। ওটা আমার মায়ের আঁকা। তো এই ব্যাকগ্রাউন্ডে খুব একটা কথা বলা হয় না, আজকে ভাবলাম বসেছি যখন এটাও বলে দিই। আমার মা খুব ভালো ছবি আঁকে, তো এটা দেখতেই পাচ্ছি এখানে রয়েছে। তো যাই হোক, এখন আমরা যদি শোলে নিয়ে আলোচনা করি, তো বাবার কাছে জানতে চাইবো শোলের অভিজ্ঞতা কী, শোলে কেন আলাদা এবং তোমাদের সময় শোলে জনপ্রিয়তাটা কেমন ছিল, সেটা নিয়ে যদি আমাদের জেনারেশনকে বলো।
শোলে সিনেমা যখন রিলিজ হয় তখন আমার বয়স এই 10 এইরকম হবে। তো তখন স্বাভাবিকভাবেই সিনেমা ব্যাপারটা অতটা আমাদের মধ্যে আসেনি, স্কুল নিয়েই ব্যস্ত থাকতাম। তখন সিনেমা বলতে আমরা ওই যে স্কুলের মাধ্যমে যেগুলো ওই দেখানো হতো জীবনী চরিত্র এই সমস্ত। কিন্তু আমার চেয়ে বড়রা যারা, তাদের তখন একটা বিশাল হই হই হয়েছিল যে শোলে হিন্দি সিনেমা। তো তখন অতটা উপলব্ধি করিনি। কিন্তু শোলে এমন একটা সিনেমা 3-4 বছর পরে, অর্থাৎ আমার যখন 13-14 বছর বয়স হলো, মোটামুটি 9-এ পড়ি, আমরা যখন একটু সিনেমা টিনেমা ব্যাপারগুলো বুঝেছি, স্কুল পালানোর ধান্দা করছি, এইরকম সময়ে তখনও কিন্তু পুরো দমে শোলে হিট চলছে,
মানে তো তার 3-4 বছর পরও শোলে তখন রমরমিয়ে চলছে, 4 বছর পরও।
রমরমিয়ে চলছে 4 বছর পরও। তো যখন যেখানে আসছে হাউসফুল, তো আমরা বন্ধুরা মিলে ঠিক করলাম 3-4 জন যাব। সম্ভবত শিবপুরে বাতাইতলায় ঝর্ণা সিনেমা হল ছিল, সেই ঝর্ণা সিনেমা হলে গেলাম। পয়সা খুব কম ছিল, তাই একদম সামনের রয়ে খুব কম পয়সার দামি টিকিট নয়, কেটে আমরা গেলাম। হিন্দি অত বুঝি না, সুতরাং ছবিটাই তখন দেখছি। অমিতাভ বচ্চন, তখন তো আমার ক্রেজ, আমি অমিতাভ বচ্চনের মতো একদম পুরো চাউনি টাউনি সব কিছু করার চেষ্টা করছি, যেটা হয় আর কি। তার সঙ্গে ছিল আমাদের গব্বর সিং, আমজাদ খান, ধর্মেন্দ্র, হেমামালিনী, এবং তার সঙ্গে ওই ঠাকুর চরিত্রে যিনি করেছিলেন সঞ্জীব কুমার। অসাধারণ অভিনয়। প্রথমত 3 ঘন্টার ওপরে তখন ছিল, পরবর্তীকালে হয়তো শুনেছিলাম যে কেটে কেটে দেওয়া হয়েছে, তখন সম্ভবত 3 ঘন্টা কেন 3.5 ঘন্টার মনে হয় শোলে ছিল।
এখন শুনেছি পুরো সিনেমা নাকি 4.5 ঘন্টার, সেটা আবার নতুন করে নাকি।
হ্যাঁ, তো তখন আমরা প্রায় ছিলাম যে মোটামুটি টানা, অধৈর্য হয়নি, টানা একদম কম্প্যাক্ট সিনেমা চলছে তো চলছে, এবং অসাধারণ অভিনয়, অসাধারণ অ্যাকশন, মানে সব মিলিয়ে ভাবা যায় না। তখন মনে হয়েছিল যে সত্যি এ সিনেমার ধারে কাছে কিছু নয়। তখনই ভেবেছিলাম যে এটা চলবে।
তারপরে তো বারবার সেটা প্রথম অভিজ্ঞতা হলো, তখন আমি নাইনে পড়ি সম্ভবত। তো সেই স্কুল পালিয়ে দেখা হলো, যাই হোক সাবধানই হয়েছিল, কোনো ধরা পড়ার কোনো কেস হয়নি। তার পরবর্তীকালে যখন বড় হলাম, আমি অমিতাভ বচ্চনের একদম বলা যেতে পারে যে প্রচণ্ড ফ্যান ছিলাম। তো অমিতাভের সমস্ত সিনেমাই দেখতাম, কিন্তু শোলে তারপরে যে কতবার দেখেছি এবং এখনো ইচ্ছে করলেই হয়তো দেখতে পারি শোলে।
আমিও যখন টিভিতে মাঝে মাঝে দেখি, তুমি তো পুরো দেখতে বসে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেই শোলে সিনেমা মানে কল্পনা করা যায় না, এটা যে এত বছর চলছে কারণ আছে। বাংলা সিনেমার কথা বাদ দিচ্ছি, হিন্দি সিনেমার জগতে অমিতাভ বচ্চন, ধর্মেন্দ্র এবং মানে ওটা তো মনে হয় সম্ভবত শক্তি সামন্তরই ছিল, শক্তি সামন্তরই মনে হয় নির্দেশনা সম্ভবত, যদি
পরিচালনা সম্ভবত রমেশ সিপ্পি।
হতে পারে তাহলে রমেশ সিপ্পি বা জিপি সিপি যাই হোক। তো শোলে যখন প্রথম এলো এবং সেই থেকে আজ পর্যন্ত এটা যে এত বড় বাজার ধরে রেখেছে, নিঃসন্দেহে সিনেমাটা অতুলনীয়। এর ধারে কাছে কোনো সিনেমাকে আসতে গেলে অনেক ট্যালেন্ট দরকার, অনেক হয়তো এর বিকল্প পরবর্তী জীবনে কি হবে জানি না, কিন্তু আজও শোলে শোলের মতোই থাকবে। শোলের তুলনা আমার ধারণা কোনো কিছু নেই। এবং অমিতাভ বচ্চনকে আমার মনে হয় মানে যত মানুষ চিনেছে, অন্যান্য নিঃসন্দেহে অভিনেতা হিসেবে তো কিছু বলার নেই, কিন্তু শোলে তার জীবনের একটা বলা যেতে পারে যে একদম যেন সেই মাইলস্টোন, অসাধারণ নিঃসন্দেহে, আর কিছু সেরকম বলার নেই।
আর গানগুলো তো বিরাট জনপ্রিয়তা পেয়েছে,
হ্যাঁ, গান তো নিঃসন্দেহে, গান তো অবশ্যই, তখন তো প্রত্যেকটি তখন সিনেমাগুলোর ক্ষেত্রে ছিল, শোলেকে বাদ দিয়েও যে যে হিন্দি সিনেমা হয়েছে তখন সিনেমার টোটাল ব্যাপারটাই একটা কম্প্যাক্ট, মানে সবকিছু মিলেই সিনেমাটা আসতো, পাবলিক নিত।
মানে প্রত্যেকটা গান সুপারহিট।
এখনকার মতো কোনো সিনেমা হয়তো গানের জন্য বা জন্য নয়, তখন টোটাল অভিনয় এবং অভিনয় দক্ষতা নিঃসন্দেহে বলতে হবে এত বছর টিকিয়ে রেখেছে, খুব কম হিন্দি সিনেমাই এই আর্টটা ধরে রাখতে পারবে বলে মনে হয়।
আর সবচেয়ে বড় কথা তখন ধরো ধর্মেন্দ্র, অমিতাভ সবাই বড় স্টার, মানে কেউ কারো ধর্মেন্দ্র মানে অমিতাভের থেকেও তখন বড় স্টার ছিল ওই সময় দাঁড়িয়ে, কিন্তু কোনো ইগো ছিল না কারোর মধ্যে যে আমাকে এইটুকু পার্ট দিয়েছে, আমাকে এই জিনিসটা ছিলই না।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই। না না না, না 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 না, একদম অভিনয় অভিনয়ের জায়গায়, যে যে চরিত্র পেয়েছে তার ভেতরে ঢুকে গিয়ে অভিনয় করা,
এবং প্রত্যেকটা চরিত্র কালজয়ী। ওই যখন ডাকাতদের যারা ছিল গব্বর সিং, প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু আজকে লোকে মনে রেখেছে।
একদম একদম, হ্যাঁ একদম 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 নিঃসন্দেহে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, নিঃসন্দেহে,
তারপর সেই অন্ধ মানুষটা যে সেই ছিল, মানে ইতনা সন্নাটা কি হয়ে, প্রত্যেকটা ডায়লগ কিন্তু আজও আইকনিক।
অবশ্যই অবশ্যই, হুম, প্রত্যেকেই একদম পুরো বেতে অভিনয় করেছিল। এবং বলতে ভুলে গেলাম যে আমাদের যে এ ছিল, আমাদের যে কি বলে জয়া বচ্চন, জয়া বচ্চন, জয়া ভাদুড়িরও অভিনয় নিঃসন্দেহে অতুলনীয়।
হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকেই একদম ঢুকে গিয়েছিল সিনেমাটার মধ্যে, তারই পরিণতি এতদিন ধরে সিনেমাটা হিট হয়ে চলছে, আজও অম্লান।
আর একটা লাস্ট প্রশ্ন করছি, এরকম ধরো ধর্মেন্দ্র অমিতাভ বচ্চন একসঙ্গে এরকম সিনেমা তো পরবর্তীকালে ওরকম করে অনেক সিনেমা পরপর এসেছিল ওরকম ধরনের, কোনোটা এরকম এটার মতো সফলতা পায়নি কেন?
হুম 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 হুম।
তোমার এটা নিয়ে কি মনে হয়, কি কারণ এত বড় হিট কেন হলো না?
এখন প্রথমত হচ্ছে সেইরকম হয়তো গল্প ছিল না, দ্বিতীয়ত হয়তো গল্প সেই রকম হলেও তার যে টোটাল ব্যাপারটা, একটা সিনেমা তো কম্প্যাক্ট হয়, তো হয়তো কম্প্যাক্টের ক্ষেত্রে কোনো রকম কোনো ব্যর্থতা ছিল।
হ্যাঁ।
তো আমার চোখে তো সত্যি কথা ধর্মেন্দ্র এবং অমিতাভের জুটির অনেক সিনেমাই হয়েছে, কিন্তু তারা এতটা জায়গায় পৌঁছয়নি। এটা একটা ক্রেজ, হয়তো অনেকে না বুঝেই শোলে শোলের জায়গাতেই চলে এসছে।
হুম হুম হুম। আর হলে তুমি যখন যেতে দর্শকের উন্মাদনা কেমন ছিল?
হ্যাঁ, পাগলা করা উন্মাদনা তখন, মানে প্রচন্ড।
মানে বাইরে রীতিমতো লাইন পড়ে যেত।
এবং তখন টিকিট ব্ল্যাক, সে তোরা জানবি না সে কিরকম হতো, মানে টিকিটের জন্য ওইরকম হুড়োহুড়ি মারামারি, ব্ল্যাকে টিকিট কাটা, ব্ল্যাকারদের তখন একটা বিশাল বাজার ছিল, তাদের থেকে টিকিট নিয়ে দেখতেই হবে। এবং ফার্স্ট দিন ফার্স্ট শো দেখার জন্যে রীতিমতো তখন মানে একটা হুড়োহুড়ি পড়ে যেত। এগুলো ছিল।
তো ঠিক আছে, এটাই আজকে আলোচনা।
হুম।
50 বছর উপলক্ষে আরো যত শোলে নিয়ে কথা বলবো, কথা শেষ হবে না, কথা চলতেই থাকবে। তো আজকে এই পর্যন্ত থাক, পরে আরো এরকম কোনো আইকনিক মুভি নিয়ে যেগুলো বাবার সময়ের দেখা সেগুলো নিয়ে আলোচনা হবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকবেন, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, টেক কেয়ার, আবার দেখা হবে, নমস্কার।